আর নতুন কিনতে গেলে এখন 4.5 থেকে 5 লাখ টাকা।
মানে আমাদের এখানে যা মেশিন আছে এক একটার এক এক কাজ।
আমি তখন কিনছিলাম 1.5 লাখ টাকা দিয়ে। আমরা কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাদের দ্বারা হয় না। আমার নাম হচ্ছে মোহাম্মদ ফজলে রাব্বিল শেখ। এটা হচ্ছে Lathe Workshop, ওই রিপেয়ারিং কাজকামগুলো আমরা করি। মিল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে, বা গাড়ি ঘোড়ার ভাঙচুর, যেগুলো ছোট ছোট পার্টস, যেগুলো রিপেয়ারিং করা, ওয়েল্ডিং করা, এইগুলাই আর কি। এই একটা ওয়ার্কশপ করতে গেলে অনেক মেশিনের প্রয়োজন হয়। আমার সেরকম অ্যাবিলিটি নাই, মানে অত টাকা নাই যে আমি একটা পরিপূর্ণ ওয়ার্কশপ করতে গেলে অনেক টাকার প্রয়োজন। যেমন আমার আছে লেদ মেশিন, একটা শেপার মেশিন, একটা কাটিং মেশিন। পাকিস্তানি একটা মনে করেন যে 4.5 ফিট একটা লেদের দাম ধরেন 1.5 থেকে 2 লাখ টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন। এটা আমি ক্রয় করছিলাম হলো আজ থেকে প্রায় 2 বছর আগে। সেই সময় কিনা হয়েছিল আমার 2 লাখ, আমি তাও রিপেয়ার মানে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, কারণ আমার নিউ কেনার মতন অ্যাবিলিটি নাই। আমি তখন কিনছিলাম 1.5 লাখ টাকা দিয়ে। আর নতুন কিনতে গেলে এখন 4.5 থেকে 5 লাখ টাকা। আমার এখানে শ্রমিক আছে হলো 4 জন। যখন প্রথম একটা হেল্পার কাজে আসে, ওদের হয় কি আমরা থাকা খাওয়া বা ওর যা পরিচালনা করা দরকার ওইভাবেই আমরা একটা খরচ খরচা দিয়ে থাকি। আর তখন কাজ কাম যখন মোটামুটি শিখে যায়, তখন মনে করেন যে ওরা বাস ওদের কর্মযোগ্য অনুযায়ী ওইভাবে তাদের একটা বেতন দেওয়া হয়। আমরা লোয়েস্ট কাজগুলো করি। আমরা কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাদের দ্বারা হয় না, ওইটা ইঞ্জিনিয়ারিং এর প্রয়োজন হয়।
আমার নাম মোহাম্মদ মাহফুজ। লেদ ওয়ার্কশপে কাজ করতে আসলাম আর কি। আমি এর আগে কাজ করছিলাম আপনার গির ওয়ার্কশপে কাম করছিলাম, ওখানে কাম করছিলাম আপনার 6 মাসের মতো। তো গ্রামে তেমন কাজ নাই, তো কাজও শিখতে পারিনি এই কারণে তো আসলাম এখানে লেদ ওয়ার্কশপে। তো গির ওয়ার্কশপ থেকে লেদ ওয়ার্কশপে আসলাম আর কি। ফার্স্ট এক বছরের বেতন হচ্ছে 7,500, দ্বিতীয় বছরের বেতন বাড়াচ্ছে আপনার 8,500 আর কি। প্রতি বছর আপনার বেতন বাড়ে আর কি। আমার টার্গেট এখানে থাকা, এখানে কাজ করা, বেতন বাড়া, এতটুকুই।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাইয়ুম। একটা লডের ব্যাস কাটানো, এমনকি কোনো কিছু হোল করা, শীটের মধ্যে এটা করা, এগুলা কাজ আমাদের এখানে চলে। এখানে আপনার এই যে মেশিন আছে, এটা দিয়ে আপনার একটা কিছু বড় নাটের ইয়ে, মানে আমাদের এখানে যা মেশিন আছে এক একটার এক এক কাজ। ভাই এইমাত্র এই যে আমরা এটা একটু একটা বাসুলা, এটা দিয়ে চিপিং করা হয়, এটা এইমাত্র জ্বালাই দেওয়া হলো, এনে এটা জ্বালাই করলাম, এই দেখেন এখন আর এটা ছুটবো না, এটা খুব মজবুত হয়েছে। পেশা ভাই ধরেন 1 বছর আমার, আমি তো ভাইয়ের সাথে আছি, আর বেতন ভাই 15,000 টাকা।